আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ সূরা আন-নাহাল এর তেতাল্লিশ নম্বর আয়াত, খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। আসলে কোরআনের কোনো আয়াত এমন নাই যে গুরুত্বপূর্ণ না এবং আমাদের জন্য শিক্ষণীয় বিষয় না। সুতরাং প্রতিটা আয়াতই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের যেহেতু সময় কম, আমাদের অল্প সময়ের মধ্যেই আমাদের এগুলি কমপ্লিট করে আল্লাহর কাছে জমা দিতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগে অর্থটা, অনুবাদটা পড়ব, তারপরে আমরা কোরআনের প্রতিটা শব্দ বোঝার জন্য চেষ্টা করব। আর সূরা আন-নাহাল তেতাল্লিশ নম্বর আয়াত, ষোলো নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত। আর আমি তোমার পূর্বে কেবল পুরুষদেরকেই রাসূল হিসাবে প্রেরণ করেছি, যাদের প্রতি আমি ওহী করেছি, সুতরাং জ্ঞানীদের জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো। এখানে কিন্তু এই যে জ্ঞানীদের জিজ্ঞাসা করা যদি তোমরা না জানো, এটা কিন্তু কোরআনের কথা যে তুমি যদি না জানো তাহলে জ্ঞানীকে জিজ্ঞাসা করো। ফাসালু আহলা জিকরি ইন কুনতুম লা তা'লামুন। আচ্ছা, আমরা এখন বিস্তারিত আয়াতটা বোঝার চেষ্টা করবো আর কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা মা ওমা আরসালনা, আমি পাঠিয়েছি, আরসালনা রেসালা, রেসালা কিন্তু টাইপের চিঠি টাইপের, যেটাকে আমরা কোরআন নামে জানি। মিন কাবলিকা মানে এর আগে, এর আগে আমি যে খবরগুলি পাঠিয়েছি, আমি যে নাবাগুলি পাঠিয়েছি, বিশাল খবর রিসালাত যে পাঠিয়েছি, এই রিসালাত থেকে কিন্তু রাসূল এসেছে। ইল্লা রিজালান, পুরুষ ছাড়া, কারণ আল্লাহ পাক কিন্তু কোনো নারীকে নবী হিসাবে পাঠান নাই। আল্লাহ পাক নিশ্চয়ই রিজালানুহি। এখন এই যে নুহি, নুহি শব্দটা কিন্তু এটা ওয়াহিদ থেকে আসছে। রিজালাম, রিজালানুহি ইলাহিম, তাদের প্রতি, তাদের প্রতি ফাস আলু তোমরা জিজ্ঞাসা করো আহলা যিকরা, যারা চিন্তা করে, যারা চর্চা করে। যেমন এই যে আমরা যে মাযহাবের যে কথাটা বলি, এই মাযহাব শব্দের অর্থ কিন্তু চর্চা কেন্দ্র, স্কুল, যেখান থেকে ইসলাম, দিন, হাদিস, কোরআন, ফিকহ এর ব্যাপারে চর্চা করা হয়, গবেষণা করা হয়, শিক্ষা গ্রহণ করা হয়, শিক্ষা দেওয়া হয়। অর্থাৎ শিক্ষা বিদ্যালয়, আমরা যেটাকে বলি বিদ্যালয়, বিদ্যাপীঠ, যেটাই বলি না কেন, এটাকেই কিন্তু মাযহাব বলা হয়। মাযহাব শব্দ শব্দের অর্থ এটা না যে আমাদের বিদ্যালয়ে আসল, অন্যটা না, আমাদের বিদ্যালয়ে যা পড়ানো হয় ওইটাই। কিন্তু আসলে কিন্তু প্রতিটা বিদ্যালয়ে, যেমন ইমাম ইবনে হাম্বাল, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তারপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এনারা কিন্তু প্রতিটা বিদ্যালয় খুলেছিলেন ইসলাম চর্চা করার জন্য, এবং তারা কিন্তু কোরআন হাদিসের বাইরে কখনো যাননি। এখন আমরা যদি তার নামে যদি এমন কিছু রটাই এবং সেটা পালন করি, তাহলে কিন্তু তার উপরে যায় না, আল্লাহ জানে সে এগুলি করছে কিনা। আমরা অবশ্যই কোরআন হাদিসের দৃষ্টিতে যেটা সঠিক সেটা করব। এখন আমরা বিস্তারিত আসার জন্য চেষ্টা করি। আর আমি তোমার পূর্বে কেবল পুরুষদেরকেই রাসূল হিসাবে প্রেরণ করেছি। অর্থাৎ এ কথা কিন্তু সত্য যে আমরা উপদেশ গ্রহণ করব শুধু পুরুষদের রাসূল, কিন্তু যদি যদিও নারীদের রাসূলের ব্যাপারে কোনো কিছু উল্লেখ নাই, কিন্তু এখানে আল্লাহ পাক কিন্তু স্পেসিফিক করে দিছে যে পুরুষদের, অর্থাৎ পুরুষদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছে। তার অনেক কারণও আছে, আর কারণ থাক বা না থাক, আল্লাহ পাক যেহেতু প্রাধান্য দিয়েছেন আমরাও প্রাধান্য দেব। আমরা যদি সামান্যতম যদি এই কথাগুলিতে আমাদের যদি সামান্য এদিক ওদিক হয়, তাহলে কিন্তু আমাদের ঈমান থাকবে না। যাদের প্রতি আমি ওহী করেছিলাম, সুতরাং ওহী কিন্তু আম্বিয়াদেরকেই করা হয়, আর কাউকে করা হয় না। আর সুতরাং জ্ঞানীদের জিজ্ঞেস করো যদি তোমরা না জানো। আমরা যে কোনো বিষয়, শুধু এই বিষয় না, কিন্তু যে কোনো বিষয়, এখন সে ইসলামিক জ্ঞানীও হতে পারে, কোরআন হাদিসের বাইরেও হতে পারে, সায়েন্সের জ্ঞানও হতে পারে, এবং সামাজিক কোনো জ্ঞান, সমাজবিজ্ঞান যেটা আর কি, সেটাও হতে পারে। এই বিষয়ে এই আয়াত থেকে আকীদার একটি বিশাল মূলনীতি প্রমাণিত হয়েছে। আল্লাহ তাআলা নবী রাসূল হিসাবে একমাত্র পুরুষদেরকেই বাছাই করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তিনটি স্থানে সরাসরি এ ঘোষণা দিয়েছেন। সূরা ইউনুস, সূরা আন-নাহাল তেতাল্লিশ নম্বর যেটা আমরা পড়লাম, সূরা ইউসুফ একশো নয় নম্বর আয়াত আর সুরা আল আম্বিয়া সাত নম্বর আয়াত। সুতরাং মহিলাদেরকে আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠাননি, কারণ নবুয়ত ও রিসালতের গুরু দায়িত্ব কেবলমাত্র পুরুষই বহন করতে পারে, কারণ নারীরা পারে কি পারে না সেটা আমাদের চেয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। সুতরাং আল্লাহ পাক এই ব্যাপারে কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। এখানে মক্কার মুশরিকদের একটা আপত্তি ছিল, আপত্তি উদ্ধৃত না করে তারা জবাব, তাদেরকে জবাব দেওয়া হচ্ছে এটা, কারণ প্রশ্ন যদি আসে তার উত্তরটা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এবং কোরআন যেহেতু কিয়ামত পর্যন্ত একটা মুআজিজা এবং কিয়ামত পর্যন্ত মানুষ চলার জন্য একটা পথ প্রদর্শক, একটা নূর, আল্লাহ পাক কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটো নূর দিয়েছেন, একটা হলো তিনি নিজে আর একটা হলো কোরআন। সুতরাং আমাদের কিন্তু উচিত যে এই নূর, এই পথ প্রদর্শক, এই বুদ্ধিমত্তা যে কথাগুলি লেখা হয়েছে এগুলি কিন্তু পড়া উচিত, বোঝা উচিত, প্রচার করা উচিত এবং এ ব্যাপারে চিন্তা ফিকির করা উচিত। আফালা তাকুলুন, আফালা তাযাক্কারুন, আফালা তাদাব্বারুন। আমরা এই বিষয়গুলি খুবই গুরুত্বের সাথে বলার চেষ্টা করব এবং আমি কাউকে বোঝানোর জন্য বলছি না, আমি নিজেই বুঝছি, বোঝার জন্য চেষ্টা করছি। সকল নবীর বিরুদ্ধে উত্থাপন করা হয়েছিল, মানে কাফেরদের পক্ষ থেকে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমকালীন ও তার কাছে বারবার আপত্তি জানিয়েছিল। আপত্তিটা ছিল যে আপনি আমাদের যতই একজন মানুষ, আমাদের মতোই একজন মানুষ, আপনাকে নবী করে পাঠিয়েছেন, আমরা একথা কেমন করে মেনে নেব? এটা কিন্তু কথাটা কিন্তু জাস্টিফাই। আপনি আমাদের মতোই চলাফেরা করেন, আমাদের মতোই মানুষ। অনেকেই বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ ছিলেন না, অন্য কিছু ছিলেন। সেটা কিন্তু বুদ্ধিমত্তার দিক থেকে, তার আচার আচরণ, চালচলনের দিক থেকে সেটা ভিন্নতা অবশ্যই ছিল। কারণ আম্বিয়াদের একটা মিশনের জন্য, একটা ভিশনের জন্য পাঠানো হয় এবং সেই মিশন ভিশনগুলো পুরো করার জন্য আম্বিয়া আলাইহিস সালামদেরকে পাঠানো হয়ে থাকে এবং যখনই তাদের মিশন শেষ তখন আল্লাহ পাক তাদেরকে তার কাছে নিয়ে যায়, তার জান্নাতে তাদেরকে বসবাস করানো হয় এবং সেখানে তারা চিরস্থায়ী থাকে। আমরা যেটাকে বলি জান্নাতুল ফেরদাউসেরও উপরে রফিকাল আলা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলছেন এবং সবসময় আল্লাহর কাছে দোয়াই করতেন, ইয়া আল্লাহ আমাকে রফিকুল আলাতে স্থান দাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এদের এ আপত্তি ও তার উত্তর এ আয়াতে কোরআনের বিভিন্ন স্থানে বর্ণনা করেছেন। আমরা বলেছি এখানে সূরা ফুরকানের বিশ নম্বর আয়াতে, সূরা আল আম্বিয়ার আট নম্বর আয়াতে, সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে এভাবে আল্লাহ বর্ণনা করেন। সূরা আল কাহাফের একশো দশ নম্বর আয়াতে, অর্থাৎ জ্ঞানী সম্প্রদায়, আহলি কিতাবদের আলেম সমাজ আর আরও এমন সব লোক যারা নাম করা আলেম না হলেও মোটামুটি আসমানি কিতাবসমূহের শিক্ষা এবং পূর্ববর্তী নবীগণের জীবনের বৃত্তান্ত জানেন। তাহলে এই যে তুমি যদি না জানো তাহলে জ্ঞানীকে জিজ্ঞেস করো। জ্ঞানী কিন্তু তারা কিন্তু এমনি কোনো এমনি এমনি আলেম ছিল না, তারা আসমানি কিতাব সম্পর্কে তাদের ভালো জ্ঞান ছিল। সে যেই হোক না কেন, সে মাদ্রাসার লাইনে পড়ুক আর ইংলিশ মিডিয়ামে পড়ুক আর ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক, আল্লাহ পাক কিন্তু যাকে তাকে দিয়েই কিন্তু দিনের কাজ করিয়ে নিতে পারে, দিনের ইলেম দান করতে পারে। এবং যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়েই দেন। কারণ আল্লাহ পাকের কিন্তু যাকে তাকে হেদায়েত দেন না। আল্লাহ পাক যে কোনো একটা জায়গায় একটা কিছু রাখার জন্য সেই জায়গাটার উপযুক্ততা এবং তার চাহাত, তার চাহিদা এবং তার মন মানসিকতা সব কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু আল্লাহ পাক, তাছাড়া ওই কালামের ওই কথার ওই কাজের বিভিন্ন রকমের বাধা বিপত্তি তো আসেই, কিন্তু এই কাজের জন্য অনেক জটিলতার সৃষ্টি হতে সৃষ্টি হতে পারে। কোরআনের অন্য আয়াতে এই নির্দেশনা ঘোষিত হয়েছে, আপনার আগে আমরা ওহিরূপে পুরুষদেরকে পাঠিয়েছি, সুতরাং যদি তোমরা না জানো জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। সুতরাং সূরা আম্বিয়া সাত নম্বর আয়াতেও কিন্তু এই কথাগুলি বিস্তারিত দেওয়া আছে এবং সেই সাথে সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে, সূরা আহকাফ এটা কিন্তু আরেকটা সূরা, সেখানেও নয় নম্বর আয়াতে এই কথাগুলি দেয়া আছে। সূরা আম্বিয়ার আট নম্বর আয়াতে, সূরা ফুরকানের বিশ নম্বর আয়াতে এবং সূরা আল ইসরা তিরানব্বই থেকে শুরু করে পঁচানব্বই নম্বর আয়াতে এই কথাগুলি দেওয়া আছে। সূরা আল হিজরের নয় নম্বর আয়াতে এই কথাগুলি দেওয়া আছে সুন্দরভাবে বিস্তারিত। সূরা আল ইউসুফের একশো নয় নম্বর আয়াতে, সূরা ইউনুসের দুই নম্বর আয়াতে। এই যে এতগুলো কোরআনের আয়াতে একবার আমরা যখন কোরআন পড়তে থাকি, কোরআন বোঝার চেষ্টা করি, তখন কিন্তু আমাদের উচিত কোরআনের বিভিন্ন বিষয়গুলি একসাথে নিয়ে, বিভিন্ন আয়াতগুলি একসাথে নিয়ে এক ঘন্টা দুই ঘন্টা যেটুকু সময় আমাদের সাধ্য মতো আমরা এগুলি ভালোভাবে বুঝে নিজের জীবনে আমল করা এবং সেই হিসাবে আমাদেরকে প্রচার করা, যেন আমাদের ভিতর কোনো ভুল ত্রুটি না হয়। আমরা যদি বেশি কিছু পড়ালেখা করি, বেশি জ্ঞান অর্জন করি, বেশি চর্চা করি এবং আমরা যদি কম বলি এবং কম বলার জন্য চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে আমাদের ভুলের সম্ভাবনা অনেক কম থেকে যাবে। সুতরাং আমাদের উচিত যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বোঝার চেষ্টা করা। এবং এইখানে আমরা যে আয়াতগুলি পড়লাম এবং বোঝার চেষ্টা করলাম, এগুলি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সাহাবায়ে কেরামদের সুন্দরভাবে বুঝিয়েছেন এবং তাফসির ইবনে কাসির, তাফসিরে তাবারি এবং আমাদের বর্তমান যুগের যে বিভিন্ন রকমের যে বিভিন্ন যে তাফসির কারকগণ আছেন তারাও কিন্তু এই কথাগুলি আমাদেরকে বলে দিয়েছেন এবং আরও সুন্দর, সহজ এবং সরল ভাষায় আমাদেরকে সুন্দরভাবে বুঝতে হবে। সুতরাং আমরা এই আয়াতে যে বিষয়টা বেশি আল্লাহ পাক হাইলাইট করার জন্য চেষ্টা করেছেন সেটা হলো যে আমি এর আগেও যে রাসূলদেরকে পাঠিয়েছি, অর্থাৎ রেসালাত দিয়ে যাদেরকে পাঠিয়েছি তারা সকলেই ছিল পুরুষ। একটা জিনিস কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে পুরুষ, এবং যাদের উপরে ওহী পাঠিয়েছেন তারা কিন্তু পুরুষই ছিল। এখন এরা কিন্তু সবাই রাসূল ছিল। এখন নবীর ব্যাপারটা হলো কি, নবী কিন্তু ওই রাসূলের যে দাওয়াতের কাজটা সেটা কন্টিনিউ করতে থাকেন এবং একসাথে কিন্তু অনেকগুলো নবীও পাঠানো হয়েছে, কিন্তু একসাথে কিন্তু দুটো রাসূল পাঠানো হয়নি, কারণ প্রয়োজন পড়ে না। কারণ রাসূল যাদের উপরে ওহী নাজিল হয় তারা কিন্তু একজনই থাকে এবং রাসূলদের সংখ্যা কিন্তু আমরা জানি খুবই কম, মাত্র তিনশো পনেরো জন, এবং নবীদের সংখ্যা কিন্তু অসংখ্য, এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার, এবং বিভিন্ন কওমের জন্য একসাথে অনেকগুলো নবীর কিন্তু আবির্ভাব হয়েছে, কিন্তু রাসূল কিন্তু একজনই ছিল। সুতরাং আমরা পরিষ্কারভাবে যে কথাটা বুঝতে চাই সেটা হলো যে পুরুষদেরকেই রাসূল হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন, মনোনীত। আমরা এরপরে সূরা হজের পঁচিশ নাম্বার আয়াত যে আল্লাহ পাক রাসূলদেরকে নির্বাচন করেন, ইস্তাফি, হ্যাঁ, এ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো আল্লাহর যে কথাগুলি এগুলি আমরা মোটামুটি এইভাবেই বুঝতে পারি যে পুরুষদেরকেই রাসূল হিসাবে তিনি পাঠিয়েছেন এবং তাদের জন্য ওহী পাঠিয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমার উপরে ওহী নাজিল হয় যেটা তোমার উপরে তোমাদের উপরে নাজিল হয় না। সুতরাং মানুষের জন্য মানুষই পাঠানো হবে রাসূল হিসাবে, নবী হিসাবে, এইটাই সত্য। এবং কাফেরদের কিন্তু একটা অভিযোগ ছিল, এ তো আমাদের মতোই মানুষ, এ কিভাবে হতে পারে? কিন্তু এই কথাটাই আল্লাহ বিস্তারিত ব্যাখ্যা করেছেন যে যেহেতু তোমরা মানুষ, তোমাদের সহজ রাস্তা দেখানোর জন্য আমি মানুষই পাঠিয়েছি এবং মানুষের কাছেই ওহী পাঠিয়েছি। এখন এই জিনিসটা কিভাবে কনফার্ম করবা? তুমি তোমাদের মধ্যে যারা জ্ঞানী, তোমাদের আগে যারা জ্ঞানী ছিল, যাদের কিতাব দেওয়া হয়েছিল, অথবা আসার আছে, অথবা তাদের কোনো কথা যেটা কিতাবের সাথে মিলে যায় সেরকম কোনো প্রদর্শন নিয়ে আসো। আসারাতুম মিন ইলম, যদি তোমরা আগের কোনো কিতাব নাও আনতে পারো, যে কোনো খণ্ড অংশ কোনো কিছু একটা প্রমাণ হিসেবে কোনো একটা নিয়ে আসো, দেখো আমার নিয়মের কোনো পরিবর্তন হয় না আর আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন হয় না। ওমা আলাইনা ইল্লাল বালাগ ফাসা ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাজাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাজা।